ভাই ভাই টেলিকমে সবাইকে স্বাগতম। বর্তমানে ফেসবুক যে গণহারে বোনাস দিচ্ছে, আসলে এই বোনাস ফেসবুক কেন দিচ্ছে? যেখানে ফেসবুক প্রতি মাসে ইনকাম করা যাচ্ছে না 10 থেকে 20 ডলার, সেখানে তারা একটা লোভনীয় অফার কেন দিচ্ছে বোনাস হিসেবে? এই ধরনের ফেসবুকের বোনাসগুলো হয়তো আপনিও পেয়ে যাচ্ছেন। আপনি চেক করার জন্য আপনাকে যেতে হবে ফেসবুক থেকে মনিটাইজেশন অপশনে। আপনি প্রোফাইলে গিয়ে ড্যাশবোর্ডে মনিটাইজেশন অপশনে যদি আপনি যান, সেখান থেকে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে লোভনীয় কয়েকটা বোনাস দিয়ে দিয়েছে, যেগুলো আপনি পূরণ করতে খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। যেমন আমি যদি একটা বোনাস দেখি, আমি যদি এই অপশনটা ট্যাপ করে দেখতে পাচ্ছেন এখানে হ্যাশট্যাগ দিয়ে আমার ভিডিও প্রায় 50 মিলিয়নের মতো 50 লক্ষ মানুষের কাছে পৌঁছাতে হবে, যে হ্যাশট্যাগ তাদের আসলে যেগুলো পূরণ করা সম্ভব না ফেসবুক সেগুলোই এখানে বোনাস হিসেবে দিচ্ছে। সেকেন্ড যেটা হচ্ছে অফার বোনাস হিসেবে আমি পেলাম, এটা হচ্ছে ক্রস পোস্ট, যেটাতে আমাকে করতে হবে তাদের সাজেস্ট অনুযায়ী বিভিন্ন গ্রুপে আমাকে পোস্ট করতে হবে। এটা আসলে অনেক কষ্টসাধ্য এটা, কারণ ফেসবুকে আমি বিভিন্ন তাদের সাজেস্ট আমি হয়তো পোস্ট করব, তারা হয়তো অ্যাডমিনই অ্যাড অ্যাপ্রুভ করবে কিনা সেটা তো দ্বিধাদ্বন্দ্ব। আর ওই গ্রুপে ওই ধরনের পোস্ট যদি ধরেন অ্যাডমিন যদি অ্যাপ্রুভ না করে, তাহলে তো ওই পোস্টে রিচ হবে না, কিছু হবে না, হুদায় হুদায় সময় নষ্ট। এরপরে আরেকটা অপশন আছে যে মানে আর্নিং অনুযায়ী একটা নির্দিষ্ট টার্গেট দেয়, ডেট এত থেকে এত, ওই ডেটের ভিতরে আপনি তাদের টার্গেট ফিল আপ করতে পারলে তাহলে আপনাকে যত ডলার আপনি ইনকাম করতে পারবেন তার দ্বিগুণ বোনাস দেয়। তো আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা পূরণ করতে পেরেছি, এটা আমার হয়তো সময় লাগবে না, তাহলে আমি 10-15 ডলার তাদের কাছ থেকে বোনাস পেতে পারি। তবে এটা ঠিক আছে, এটার জন্য আপনি তাদের নির্দিষ্ট সময়ে বেশি বেশি কন্টেন্ট আপলোড দিয়ে ট্রাই করতে পারেন, কিন্তু ওগুলো যেগুলো আছে ওগুলো অত সুবিধা না, ওগুলো একটা লোভনীয় অফার। বোনাস অপশনে কিছু যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আমরা চেষ্টা করবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন, আমরা চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভাই ভাই টেলিকম সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।